সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনেপাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
আমরা বাঙালি মাতৃ প্রত্যেকেই জানি যে রবি ঘোষের বিখ্যাত একটি সিনেমা গল্প হলেও সত্যি, যেখানে হঠাৎ একটি উম অনিয়ন্ত্রিত বাড়ির মধ্যে একজন রাঁধুনি এসে সবকিছু পাল্টে দেয়। তা কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে যখন আমাদের সিনেমা দেখানো হয়েছিল, তখন যিনি আমাদের বেঙ্গলি প্যানোরামা সেকশনে সেদিনের প্রেজেন্টেশন করছিলেন, I am sorry I forgot her name, তিনি আমাদের জিজ্ঞাসা করেছিলেন যে আচ্ছা, মহারাজও তো একটা কুকের গল্প, মহারাজ একজন রাঁধুনি, সে একজনের বাড়িতে, একটি দম্পতির বাড়িতে আসে, তাহলে কি এটা তেমন কিছু গল্প? আমরা বলবো যে হ্যাঁ, আবার নাও। তার কারণ গল্প হলেও সত্যিতে রবি ঘোষ যে যে অলৌকিক কাজগুলো করে দেখাচ্ছিলেন, মহারাজ তেমন কিছু করে না। মহারাজ একজন কুক, মহারাজ রান্না করে, মহারাজ সার্ভ করে, শুধুমাত্র রান্না করে সার্ভ করে নয়, তার নিজস্ব কিছু খুব পরিষ্কার এবং দৃঢ় মতামত আছে, সেগুলো সে এই দুজনের সঙ্গে শেয়ার করবারও চেষ্টা করে। কিন্তু সামহাউ মানুষের সবসময় তো সেই অবস্থা থাকে না যে কারোর বলা কোনো মন্তব্যকে স্বচ্ছ মনে গ্রহণ করবার, তার ব্যক্তিগত ইগো হতে পারে, তার অভ্যাসের সমস্যা হতে পারে, তো সেরকম কম বেশি আমাদের তার মধ্যেই বা নেই। মহারাজ একটা এতটাই সত্যি সময়ের এবং সত্যি সমস্যাদেরকে অ্যাড্রেস করা গল্প, যে কারণে আমরা প্রায় বাধ্যই হয়েছি এই ট্যাগটা নিতে, যেটা যেটার জন্য আমরা ভীষণই ধন্যবাদ জানাবো যিনি আমাদের এই সুতোটা ধরিয়ে দিয়েছিলেন এই সিনেমাটির নাম বলে, যেটা একেবারেই ইন্টেনশন ছিল না যে এর সাথে কোনো মিল থাকুক, কিন্তু কোথাও না কোথাও ওই দুজন কুক, দুজন এলো, জীবন পাল্টে গেল, এই জিনিসটার এই যে সিমিলারিটিটা আছে সেইটা আমার মনে হয় যে এটা দর্শককেও এই গল্পটার মধ্যে ঢুকতে সাহায্য করবে। কিন্তু আমরা দেখতে পাই ওই সিনেমাটাতে যে একদিনকে সব ঠিক হয়ে যায়, তারপরে সেই কুক ওখান থেকে তার প্রস্থান ঘটে। মহারাজের ক্ষেত্রে সেরকম হচ্ছে নাকি আরো অন্যান্য কোনো চমক থাকছে, সেটার জন্য তিন তারিখ হলে দেখা হচ্ছে।
আমার চরিত্রটার নাম হচ্ছে রাহুল মুখার্জি। আহ, একটা ছোট নিউক্লিয়ার ফ্যামিলি, সেখানে হাজব্যান্ড আর ওয়াইফ থাকে, রাহুল মুখার্জি আর নন্দিনী মুখার্জি। আহ, তো তাদের আহ, একটা ম্যারেজ লাইফটাতে কিছু সমস্যা আছে। সেই সমস্যাগুলোকে ঠিক সমস্যা বলা উচিত নয়। হ্যাঁ, তার কারণ হচ্ছে যে রাহুলের নিজস্ব কিছু চাহিদা রয়েছে এবং নন্দিনীর নিজস্ব কিছু চাহিদা রয়েছে এবং দুজনে দুজনের দিক থেকে খুব ঠিক। নন্দিনীর চাহিদাগুলো খুব স্বাভাবিক মানুষের মতন চাহিদা, যে বাড়ির কাজগুলো করতে হবে এবং বাড়ির কাজগুলো করবার জন্য সে একা পেরে উঠছে না, তার বর তাকে একটুখানি সাহায্য করলে খুব ভালো হয়। এবং রাহুল মুখার্জির দিকটাও খুবই ঠিক। রাহুল মুখার্জি বলে যে এই এত সমস্ত কাজ করে তো কোনো লাভ নেই, তার চেয়ে এসো একটু বসে মদ খাই, তোমার এত অসুবিধা কি হচ্ছে, তুমি এত টেনশন কেন করছো না, একটা সিগারেট খাও, ভাবো দেখো সব ঠিক হয়ে গেছে, তুমি মনে করো যে জায়গাটা পরিষ্কার, সিগারেট খেতে খেতে মনে করো এই জায়গাটা পরিষ্কার, দেখো এই জায়গাটা পরিষ্কার। তো রাহুল মুখার্জি এরকম একটা চরিত্র, আহ, এরকম ভাবে সে নন্দিনীকে আহ, একটা আহ, বিশ্বরূপ দর্শনের মতন বিষয় দেখাতে চেয়েছিল, সেটা সে দেখতে পায়নি, সেটা নন্দিনীর ফল্ট।
ফল্ট।
হ্যাঁ, আহ, তো রাহুল আহ, চেষ্টা আহ, চালিয়েছিল, কিন্তু পরবর্তী ক্ষেত্রে আরো কি কি হচ্ছে, রাহুল আহ, সেটাতে সাকসেসফুল হচ্ছে কিনা, না কি হচ্ছে, নন্দিনীর জীবনটা কিরকম ভাবে পাল্টে যাচ্ছে, রাহুলের জীবনটা কিভাবে পাল্টে যাচ্ছে, রাহুল এরকমই থাকছে কি থাকছে না, এটার জন্য বাকি সিনেমাটা। আর সেটা আসছে থার্ড মে আপনাদের নিকটবর্তী প্রেক্ষাগৃহে।
নন্দিনী এই এই রাহুলের যে চরিত্র আপনারা শুনলেন, নন্দিনী এর উল্টো দিকে দাঁড়িয়ে আছে। নন্দিনী সর্বংসহা নয়, কিন্তু তাও যতটা পারে সয়ে ফেলে। তার কারণ নন্দিনী চাইছে যে আসলে এই কাপলের সব থেকে সমস্যাটা হচ্ছে ম্যানেজমেন্ট নিয়ে, ওদের ব্যক্তিগত সম্পর্কটাকেও ছেয়ে ফেলছে হচ্ছে এদের এই সংসারের কাজ, সেটা শেয়ার না করা, সেটা নিয়ে ওভারওয়েলমড হয়ে যাওয়া, এই ম্যানেজমেন্টটা নিয়ে নন্দিনী না জেহাল। এবার ও চাইছে যে দুজনে মিলে বিষয়টাকে অ্যাড্রেস করা হোক, যেখানে রাহুল বলছে যে বসো, ছেড়ে দাও, ভুলে যাও। নন্দিনী বলছে যে না, ভুলবো না, না ভুলে একসঙ্গে থেকে কিভাবে কাজটা করা যায়, সেই রকম একটা জেদ নিয়ে নন্দিনীকে দেখা যায় পুরো সিনেমাতেই। কিন্তু রাহুল নন্দিনী বা শুধু নন্দিনী, নন্দিনী নতুন কোনো চরিত্র নয়। নন্দিনী প্রত্যেক দিন রাস্তাঘাটে আমাদের সকলের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। আমি চেষ্টা করেছি সেরকম একজনকে সকলের সামনে নিয়ে আসার, কারণ আমি নিজে ভীষণ আইডেন্টিফাই করি নন্দিনীর সঙ্গে। যদিও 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 আমার হাজবেন্ড রাহুল নয়।
মানে রাহুল মুখার্জির ক্যারেক্টারটাই এরকম, মানে ধরুন, হ্যাঁ একদমই তাই, মানে ধরুন আহ, রাহুল আর নন্দিনী বাইরে বেড়াতে গেছে, সাত দিনের জন্য বাইরে বেড়াতে গেছে, যেরকম যায় আর কি, সবাই ঘুরতে যায়।
হ্যাঁ, তুই তো সোশ্যাল কজ।
তো এই বেরিয়ে ফিরে আসার পরে বাড়িতে একটা সমস্যা হয়, সেটা হচ্ছে যে সাত দিন বা দশ দিন বাড়ি বন্ধ থাকার জন্য বাড়ি অত্যন্ত নোংরা হয়, ঠিক আছে? তো নন্দিনী বাড়ি ফিরে এসে সেটাই পরিষ্কার করবার জন্য ঝাঁপিয়ে পড়ছে, কিন্তু রাহুল বলছে যে এই সমস্ত করে লাভ নেই, এত পয়সা খরচা করে বেড়াতে গেছি, এসো সেগুলো নিয়ে আলোচনা করি, সেলিব্রেট করি বেড়াতে যাওয়াটা। তো দুজন দুটো আলাদা আলাদা পোলে একদম একই রকম ভাবে ঠিকঠাক, এবং এই জিনিসগুলো না অত্যন্ত মানে এগুলো খুব মজার ছলে বলছি তাই, কিন্তু এগুলো অ্যাকচুয়ালি যখন বাড়িতে ঘটে না তখন এগুলো খুব সিরিয়াস একটা প্রবলেমের আকারেই আসে।
হুম।
আর এই সিনেমাটাতে এরকম বহু জিনিস রয়েছে যেগুলো আপনারা রাস্তাতে বেরোলে আপনার বাঁয়ে দেখতে পাবেন, ডায়ে দেখতে পাবেন, কারোর বাড়িতে গেলে সেই বাড়ির ভিতরে দেখতে পাবেন, নিজের বাড়িতে দেখতে পাবেন, নিজের বাড়ি থেকে বাইরে বেরোলে দেখতে পাবেন। সেই সমস্ত বিভিন্ন জিনিস এই গোটা সিনেমাটা জুড়ে রয়েছে। এবং আহ, মহারাজ চরিত্রটাও এরকমই, যেটা আহ, মা- গগন শুরুতে বলছিল যে আহ, মহারাজ কিন্তু মিরাকুলাস কিছু করে না, ম্যাজিক্যাল কিছু করে না, অলৌকিক কিছু করে না। মহারাজ কিন্তু খুব বাস্তবিক সলিউশনের কথা বলে, যে সলিউশনটা কিন্তু আমরা আমাদের দৈনন্দিন জীবনের আমাদের নিজস্ব যাপনের মধ্যে থেকে একটু মাথা খাটালে নিজেরাই বের করতে পারি, নিজেরাই ভাবতে পারি, বুঝতে পারি। কিন্তু হয়তো বিভিন্ন সময়তে আহ, সময়ের চাপে, কাজের চাপে অতটা ভেবে ওঠা হয় না বা বুঝে ওঠা হয় না। মহারাজ সেই কথাগুলো বলে এবং মহারাজ গোটা ছবিটাই সেই সমস্ত বিষয়গুলোকে আলাদা আলাদা দিকে, আলাদা আলাদা প্রবলেমগুলোকে একটা কনভার্জেন্সের জায়গাতে নিয়ে এসে একটা গল্প বলছে। দর্শকদের বলবো যে থার্ড মে, তেসরা মে, মানে মে মাসের তৃতীয় দিন এই সিনেমাটা কলকাতার বিভিন্ন প্রেক্ষাগৃহে আসছে। আপনাদের বাড়ির কাছাকাছি আপনারা খুঁজে নেবেন এবং আপনারা সেখানে দেখতে যাবেন, কারণ আপনাদের এই সিনেমাটা দেখাটা বীভৎস বীভৎস জরুরি। কারণ সিনেমাটা আমরা দেখার জন্য তো বানাইনি, বানিয়েছি যাতে আপনারা দেখেন। তাই জন্য আপনারা দেখলে এই গোটা সিনেমাটা কমপ্লিট হবে এবং এই সিনেমাটাকে কমপ্লিট করুন। Please complete the cinema by watching and give us your valuable feedback. Thank you so much.